১৭০ কিলোমিটার পায়ে হেঁটে ২১শে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে চলেছেন তেহট্টের তৃণমূল সমর্থক শহীদ মণ্ডল।
মমতা ব্যানার্জির আদর্শে দীক্ষিত আর কি। আমি কোনো রাজনৈতিক লিডার নই, সাধারণ একজন সমর্থক দিদির।
রোদ বৃষ্টি মাথায় করে ১২ নম্বর জাতীয় সড়ক ধরে ২১শে জুলাইয়ের শহীদ দিবসের সমাবেশের উদ্দেশ্যে রওনা শহীদ মণ্ডলের। তিনি পেশায় একজন গৃহশিক্ষক। শহীদের বাড়ি নদিয়ার জেলার তেহট্ট থানার তরুণীপুর গ্রামে। গত সোমবার বাড়ি থেকে হাঁটা শুরু করেছেন তৃণমূলের এই সমর্থক। রাস্তায় শহীদকে পেয়ে বরণ করছে দলের নেতাকর্মীরা, সেই সাথে তার সুবিধা অসুবিধায় সাহায্য দলের কর্মীদের। পথে চলতে চলতে তৃণমূলের পার্টি অফিসে রাত কাটছে, কখনো বা দলীয় নেতাকর্মীদের বাড়িতেও কাটছে রাত। শহীদ জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার গভীর শ্রদ্ধা এবং দলকে ভালোবেসে ২১শে জুলাইয়ের সমাবেশে অংশ নিতে পায়ে হেঁটে রওনা তার। তবে তিনি ২১শে জুলাইয়ের সমাবেশে প্রত্যেক বছরই যান ট্রেনে বাসে করে, কিন্তু এবার সম্প্রীতির বার্তা দিতে তার রওনা পায়ে হেঁটে।
আমার নাম শাহিদ মণ্ডল।
কোথায় বাড়ি?
নদিয়ার তেহট্টের তরণীপুর গ্রামে। আমি পায়ে হেঁটে ধর্মতলার উদ্দেশ্যে শহীদদের স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করতে এবং মমতা ব্যানার্জি অভিষেকের আদর্শে দীক্ষিত হয়ে ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছি। আমি ২১শে জুলাই প্রতি বছরই যাই, তবে এবার আমি পায়ে হেঁটে যাচ্ছি একটা বার্তা দিতে, সম্প্রীতির বার্তা, সৌহার্দ্য ও সৌভ্রাতৃত্বের বার্তা দিতে বাংলার মানুষকে। যত কিছুই হয়ে যাক, বিভাজনকারীরা যত কুমন্ত্রণায় দিক, হ্যাঁ, আমরা বাংলার মানুষ, আমরা মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার বাড়ি থেকে ধর্মতলা পর্যন্ত দূরত্ব প্রায় ১৭০ কিলোমিটার। আমি প্রত্যেক দিন একটু বেশি বেশি হাঁটছি। মূলত এই ৩ দিনে আমি অলরেডি ৭৫ থেকে ৭৮ কিলোমিটার পর্যন্ত হেঁটে ফেলেছি। আমার মূল লক্ষ্য হচ্ছে ১৭০ কিলোমিটার। পেশায় একজন সামান্য গৃহ শিক্ষকতার কাজ করি। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তো দীক্ষিত বটেই, এবং সেই সাথে সাথে আমি যারা শহীদ হয়েছেন তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে দীর্ঘদিনের, মানে দীর্ঘ ৩৪ বছরের বাম শক্তির অবসান হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই সোনার বাংলা পেলাম, রিক্ত শূন্য বাংলাকে ২০১১ সাল থেকে যারা সোনার বাংলা করলো, সেই মহান মানুষেদের জন্য আত্মনিয়োগ করতে আমি পায়ে হেঁটে প্রতিটা পা মাটিতে ঠেকিয়ে ধর্মতলায় পৌঁছাতে চাই, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং সম্প্রীতির বার্তা দিতে।
Bureau report, Bortoman Bharat.